ভাই, অনেকদিন পরে আপনার সঙ্গে বসলাম, আশা করি ভালো আছেন।
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা আজকে দেশে তো নানা ধরনের রাজনৈতিক নতুন নতুন কর্মকাণ্ড আমরা দেখছি। সবশেষ গতকালকে একটা নতুন রাজনৈতিক দলের জন্ম হলো, জাতীয় নাগরিক পার্টি। অনেক আলোচনা আরো আগের থেকে আলোচনা হচ্ছিল। তো প্রাথমিকভাবে আপনি আমাকে ছোট করে বলেন, এই পার্টি নিয়ে আপনার কি ধরনের প্রত্যাশা ছিল অথবা এখনো কি প্রত্যাশা আছে, এবং যতটুকু দেখেছেন ততটুকু দেখে আপনার প্রত্যাশাটা কি তাদের প্রতি আরো বেড়েছে না কমেছে, সব মিলে আপনার একটা ছোট মূল্যায়ন আমি জানতে চাচ্ছি।
দেখুন, আপনার এই প্রশ্নের জবাব দিতে হলে একটু ঐতিহাসিক প্রেক্ষাপট টানতে হয়। আপনি যদি দেখেন পৃথিবীতে যে সমস্ত অভ্যুত্থান অথবা বিপ্লব ঘটেছে, সেইখানে সাধারণত বিপ্লবীরা সরকার পরিচালনা করে এবং সেই সমস্ত বিপ্লব সফল হয়েছে যেখানে বিপ্লব উত্তর পরিস্থিতি সঠিকভাবে পরিচালনা করতে পেরেছে। আপনি যদি ইতিহাসে দেখেছে আফটার the revolution, সেখানে second phase of the revolution, প্রথম ফেজ যদি ফেসিজমের পতন হয়, সেকেন্ড ফেজ হচ্ছে সঠিকভাবে পরবর্তী পরিস্থিতিকে সামাল দেওয়া। তো সেটা যদি বলেন তাহলে যে কোনোভাবে হোক একটি বিপ্লবী সরকার অথবা অভ্যুত্থান যারা নেতৃত্ব দিতেছে তাদের নেতৃত্বে একটা সরকার হওয়া উচিত ছিল। কিন্তু বিপ্লবীরা অথবা অভ্যুত্থান সফলকারীরা প্রথমেই যারা বিজিত, অর্থাৎ সেই ফেসিজমের নিয়োগকৃত প্রেসিডেন্টের কাছে যখন শপথ নিল, অর্থাৎ তারা বিজিত টার্মস অ্যান্ড কন্ডিশনে তাদেরকে নিপতিত করলো। এইটা ছিল তাদের পিছনে পড়ার প্রথম ফ্যাক্টর। দ্বিতীয় ফ্যাক্টর ছিল যেভাবে সরকারটা গঠিত হয়েছে অত্যন্ত দুর্বলভাবে এবং ইনএক্সপিরিয়েন্সড, তারা যে শক্ত হাতে এই সরকার পরিচালনা সেইটা তারা করতে পারেনি। আজকে ছয় মাসের বেশি সময় চলে গেছে, কিন্তু যে ভাবে রাষ্ট্র পরিচালনা করার প্রয়োজন ছিল, যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কথা ছিল, যেভাবে গণহত্যাকারী এবং দুর্নীতি থেকে নিবারণ করার কথা ছিল, সেইগুলোর আশেপাশেও এই সরকার যেতে পারে নাই। অলমোস্ট একটা রুটিন সরকারের মতো চলছে। এইখান থেকে এই ছেলেদের একটা রিয়েলাইজেশন হয়েছে যে তারা যদি কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় না থাকে তাহলে ভবিষ্যতে তারা বিপদে পড়বে, তাদের বিচার হতে পারে, ফাঁসি হতে পারে। এইটা হলো ফার্স্ট ফ্যাক্টর। সেকেন্ড ফ্যাক্টর হলো এক্সিস্টিং দল যেগুলো রয়েছে সেই দলগুলো আপনার জন আকাঙ্ক্ষা, বিপ্লবের আকাঙ্ক্ষা সঠিকভাবে ধারণ করতে পারছে না। এই কারণেই নতুন রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা রয়েছে। শুধু এই নাগরিক যে নতুন কমিটি হলো বা জাতীয় নাগরিক পার্টি, এর বাদেও আরো বারো তেরোটা পার্টি ইতিমধ্যে আবির্ভূত হয়েছে, সবগুলো হয়তো ওইভাবে মিডিয়া আসে নাই। তার মানে হলো এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো সেইভাবে মডিফাইড হচ্ছে না, অথবা জনগণের চাহিদাটা তারা পুরোপুরি ধারণ করতে পারছে না। যে তারা যদি এইভাবে মডিফাইড হতো যে নতুন রাজনৈতিক দলের প্রয়োজন নাই, তাহলে নতুন রাজনৈতিক উদ্যোগ হয়তো সামনে আসতো না। তিন নম্বর হলো যে যেভাবে বিএনপি, আমি বিএনপির এখনো রেজিস্টার্ড সদস্য, সে আমি একদম নাগরিক হিসেবে বলছি যে বিএনপির যে চাহিদা এবং যে কৌশল, সেইটা অনেক ক্ষেত্রে ইন্ডিয়ার কৌশলের সাথে মিশে যাচ্ছে। ইন্ডিয়ার কৌশল হলো যে তারা একটা নির্বাচিত সরকারের সাথে আপনার সমস্ত ডিল করবে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে যারা অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হয়েছে, বাই অল ক্যালকুলেশন তাদের কিন্তু ম্যান্ডেটের পরে যে সরকার গঠিত হয় সেইটাই সবচেয়ে বড় ম্যান্ডেট ধারণ করে, যে সফল বিপ্লব। তাহলে এই ইন্ডিয়ান যে ভাষ্য যে তারা নির্বাচিত সরকারের সাথে ডিল করবে, এর পিছনের কৌশলটা হলো যে নির্বাচন দিলে বিএনপি যেহেতু একটা অনেকটা সমালোচিত হচ্ছে, যে অনেকে এই কথা বলার চেষ্টা করছে যে মুদ্রার এপিট ওপিট, তারপরে আপনার এই চাঁদাবাজ এবং দখলদারিত্ব যেভাবে চলছে, হয়তো অনেকখানি বিএনপি জড়িত নাও থাকতে পারে, কিন্তু সমস্ত দায় দায়িত্ব আসতেছে বিএনপির পরে। অনেক অ্যাকশন নিয়েছে, কিন্তু এইটা যথেষ্ট নয়। তাহলে রয়ের একটা প্রজেক্ট হলো যে বিএনপিকে আপনার এই ক্ষমতা এনে তারা ভুলের ভিতরে থাকলে সেইখান থেকে এই ফেসিজমকে মডিফাইড ফর্মে কোনো না কোনোভাবে রিহ্যাবিলিট করতে পারে। এখন বাংলাদেশে বিএনপি যদি আসে বা বিএনপি যদি ভুলের ভিতরে থাকে, তারা যদি জন আকাঙ্ক্ষা ধারণ না করতে পারে, তাদের ভুলের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা যায় কিনা, এইটা হলো ইন্ডিয়ার একটা অ্যাপারেন্ট কৌশল।
ভারত যদি এই